হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, একজন ইউটিউবারকে অনেকে এই ধরনের প্রশ্ন করে থাকে যে ভাই কত ভিউজে কত টাকা, অর্থাৎ ইউটিউবে কত ভিউজে কত টাকা পাওয়া যায়, এছাড়া ইউটিউবে কত সাবস্ক্রাইব হলে কত টাকা পাওয়া যায়। এছাড়া অনেকে প্রশ্ন করে যে ভাই ইউটিউব থেকে মাসে কত টাকা ইনকাম করা যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই তিনটি প্রশ্নের উত্তর দেব। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, এছাড়া যারা ভিউয়ার্স আছেন, অবশ্যই আজকের এই ভিডিওটি স্কিপ করবেন না, কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এগুলো জানার অধিকার আছে, অবশ্যই আপনাদের এগুলো জানতে হবে বা জানার প্রয়োজন আছে। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে আপনার চ্যানেলে কত সাবস্ক্রাইব হলে আপনি ইনকাম করতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে বলবো যে আপনার চ্যানেলে যদি মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যায় তারপরে আপনি 1 টাকাও ইনকাম করতে পারবেন না। তো অনেকে বলতে পারেন ভাই কেন? কারণ ইউটিউবে সাবস্ক্রাইব দিয়ে কোনো আর্নিং হয় না। তাহলে অনেকে বলতে পারেন ভাই তাহলে সাবস্ক্রাইব নিয়ে আমরা এত লাফালাফি করি কেন? কারণ সাবস্ক্রাইব আমাদের প্রয়োজন আছে, কারণ সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের সাবস্ক্রাইব থেকে ভিউ আসে, আর এই ভিউ থেকে কিন্তু আমাদের ইনকামটা জেনারেট হয়। তো আমাদের ইউটিউব থেকে আর্নিং করার মূল যে রিজন সেটা হচ্ছে এই ভিউ। আপনার ইউটিউবে অর্থাৎ ইউটিউবের ভিডিওতে যত বেশি ভিউ আসবে তত আপনার ইনকাম হবে। তো বন্ধুরা, ইউটিউব আমাদের ইনকামটা কিভাবে দেয়? তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়, তখন ইউটিউব আমাদের চ্যানেলটি মনিটাইজেশনের জন্য একটা অ্যাপ্লাই বাটন দেয়। তো সেই অ্যাপ্লাই বাটনে আমরা ক্লিক করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করে ফেলি। তারপরে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলোতে আমাদের অ্যাড দেয়। তো অ্যাডের মাধ্যমে কিন্তু আমাদের ইনকামগুলো হয়। তো এই অ্যাডগুলো হচ্ছে গুগল অ্যাডসেন্সের। তো গুগল অ্যাডসেন্স ইউটিউবকে সাপোজ আপনার 1000 ভিউ এসেছে, তো সে 1000 ভিউতে আপনার গুগল অ্যাডসেন্স ইউটিউবকে দিল $1। তো বন্ধুরা, সেই $1-এর মধ্যে ইউটিউব 45% কেটে নেবে, বাদ বাকি যে 55% সেটা আপনার ইনকাম হবে, সেটা দিয়েই আপনার ইনকাম হবে। তার মানে বুঝতে পারছেন যে একটা ভিডিওতে যে ভিউ আসে তার 45% ইউটিউব নিচে নেয় আর 55% আমাদের নিজেদেরকে দিয়ে দেয়। এভাবে কিন্তু ইনকামটা হয়। তো আমাদের বাংলাদেশ, ইন্ডিয়াতে ইনকামটা কিন্তু খুবই কম। আপনারা যদি লক্ষ্য করেন যে বাইরের যে দেশগুলো আছে, আমেরিকা, সিঙ্গাপুর, এইসব দেশে কিন্তু ইনকাম অনেক বেশি। আমরা 1000 ভিউতে যেমন $1ও কিন্তু পাই না, কিন্তু এসব দেশে দেখা যায় যে 1000 ভিউতে তারা $3 $4 পর্যন্ত কিন্তু ইনকাম করে নেয়। কেন? কারণ সেসব দেশের যে অ্যাডগুলো শো করা হয় সেগুলো হচ্ছে অনেক কস্টলি, মানে অনেক মূল্যবান অ্যাড, যার ফলে কিন্তু তাদের ইনকামগুলো অনেক বেশি আসে। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আপনাদের যদি বাইরের কোনো অডিয়েন্স থাকে যারা প্রতিনিয়ত আপনার ভিডিওগুলো দেখে, তাহলে কিন্তু আপনি অনেক ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন, কারণ বাইরের যে অ্যাডগুলো শো করে সেগুলো অনেক কস্টলি।
তো এখন কথা হচ্ছে যে একজন ইউটিউবার মাসে কত টাকা ইনকাম করে, তো সেটা ডিপেন্ড করে তার ভিউয়ের ওপর। আপনার যদি ভিউ অনেক বেশি হয়, তো সাপোজ আপনারা একটু খেয়াল করবেন যে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা যারা আছে তাদের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কিন্তু আপলোড করলেই মানে লাখে লাখে মিলিয়নে মিলিয়নে কিন্তু ভিউ হয়ে যায়। তো তারা কিন্তু মাস শেষে অনেক বেশি বেশি কিন্তু ইনকাম করতে পারে। তো সেটা ডিপেন্ড করে আপনার ভিউয়ের ওপর যে কতটুকু ভিউ হলে আপনারা কতটুকু ইনকাম করতে পারবেন। তো এমনও কিছু ভিডিও আছে যে ভিডিওগুলোতে 1000 ভিউ চলে আসছে, কিন্তু সেখান থেকে আপনি দেখা যাচ্ছে যে 20 টাকা, বাংলাদেশ টাকা 20 টাকাও ইনকাম করতে পারছেন না। আবার এমন কিছু ভিডিও আছে যে ভিডিওগুলোতে 1000 ভিউ হয়ে গেছে, সেখান থেকে আপনি 200 থেকে 300 টাকা পর্যন্ত ইনকাম করে নিচ্ছেন। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার টপিকের ওপর, আপনি কোন কোয়ালিটি বা কোন টপিকে আপনি ভিডিও তৈরি করছেন। তো বন্ধুরা, আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে একজন ইউটিউবার কত ভিউজে কত টাকা ইনকাম করে। সো এটাই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।